নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন।
বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি, সে
আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি, আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে 16 বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত তো আপনার 16 মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। তো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সে সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে পুরো সুযোগটি। সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। তো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি, তাহলে এটা আশা করি দ্রুততম সময়ে সম্ভব।
আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু আরেকটু অ্যাড করতে চাই, সেটি হচ্ছে যে দেখুন, গত 16 বছরে আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ আমাদের যদি প্রথম যে খাতটি দেখি, আমরা গত 3 দিন ধরে ক্লোজলি আমরা স্বাস্থ্য খাতকে অবজার্ভ করছি। স্বাস্থ্য খাত কোনো গণমুখী খাত নয়, বরং ইন্ডিয়াকে ফ্যাসিলিটেট করার জন্য এবং প্রাইভেট মেডিকেলকে ফ্যাসিলিটেট করার জন্য স্বাস্থ্য খাতকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষা খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে, গণপরিবহন খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। একজন নাগরিক হিসাবে আমার প্রথমত স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং পরিবহন যে খাতটি রয়েছে, এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। দ্বিতীয়ত, আমার যে জায়গাটি পলিসির জায়গায় যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি নিশ্চিত হবে। সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে, আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে, আমরা দেখেছি সেই নির্বাচন কমিশনের আন্ডারে 2014 সালে হয়েছে আমাদের একটি সিলেকশনের নির্বাচন। আমাদের 2018 সালে যে নির্বাচনটি হয়েছে সেটি হচ্ছে রাতের ভোট। 2024 সালে যে নির্বাচন হয়েছে সেটি হচ্ছে ডামি ইলেকশন। অর্থাৎ যেই নির্বাচনের মধ্য দিয়ে এই তিনটি নির্বাচন হতে পারে, একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না। সুতরাং এই নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলোর উপর আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে। এবং ঠিক তখনই আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা মেটাফরিকভাবে 16 মাস বলছি, এই 16 মাসটি শেষ হবে।